বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine the traveller চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছি আমি Hanjala Kawnine. আজ আপনাদের সাথে চট্টগ্রামের অন্যতম নয়নাভিরাম স্থান পতেঙ্গা সি বিচ এবং বোট ক্লাবের ভ্রমণের খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। তার আগে সব সময়ের মতন আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমি আপনাদেরকে সি বিচ এবং বোট ক্লাবের আসা যাওয়া, এখানে থাকা এবং এখানে খাওয়া দাওয়ার কীরকম ব্যবস্থা আছে আমি সম্পূর্ণ আপনাদেরকে এই ভিডিওর মধ্যে তুলে ধরব। তো অবশ্যই পুরো ভিডিও আপনারা দেখবেন এবং কোনো রকম সংশয় থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর কথা না বাড়িয়ে আমি সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো বন্ধুরা, আমরা এখন পতেঙ্গা সি বিচে অবস্থান করছি। তো এখানকার নয়নাভিরাম পরিবেশটা আপনারা দেখতেছেন। যেহেতু বন্ধের দিন তাই এখানে প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে বন্ধের সময় আসলে মানুষের ব্যস্তময় সময়ের ক্লান্তিটা দূর করার জন্য এই সমুদ্র সৈকতে আসে। তো আমি আপনাদেরকে পতেঙ্গা সমুদ্র সৈকত সম্পর্কে খুব সংক্ষেপে একটু বিবরণ দিই। পতেঙ্গা বাংলাদেশের চট্টগ্রাম শহরের সমুদ্র সৈকত, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। বন্দরনগরী চট্টগ্রাম থেকে প্রায় 14 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। পতেঙ্গা চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
পতেঙ্গা সৈকতের প্রস্থ তেমন একটা বেশি নয় এবং এখানের যে সমুদ্র আপনারা দেখতেছেন, এই সমুদ্রে সাঁতার কাটাটা খুব একটা ঝুঁকিপূর্ণ। সমুদ্র সৈকত জুড়ে ভাঙ্গন ঠেকানোর জন্য এখানে যে আপনারা কংক্রিটের যে দেয়াল যেটা দেখতেছেন, মূলত ওই কাজের জন্যই ব্যবহার করা হচ্ছে এবং বড় পাথরের বিভিন্ন খণ্ড রাখা হয়েছে। আর 90 শতকের দিকে সৈকতের আশেপাশে বেশ কিছু রেস্টুরেন্ট এবং খাবারের দোকান স্থাপিত হয়েছিল, যেগুলো বর্তমানে আপনারা দেখতেছেন। আর সৈকতে বাতির ব্যবস্থা করায় রাতের বেলায় ভ্রমণকারীর পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত হয়েছে। এখানে রাত হইলে মানুষের সমাগমটাও তখনও মোটামুটি থাকে। তো এখানে অজস্র জাহাজ দেখতেছেন। তো শহর থেকে বিক্রেতারা তাদের আইসক্রিম, কোমল পানীয় এবং খাবার পতেঙ্গা সমুদ্র সৈকতে আগত পর্যটকদের নিকট বিক্রি করে। আর এখানকার স্থানীয় লোকজনের মতে পতেঙ্গা খুব স্বল্প ব্যয়ে সুস্বাদু খাবারের জন্য সেরা জায়গা। এখানে আপনারা পাথরগুলো দেখতেছেন, এটা মূলত ভাঙ্গন রোধের জন্য এই পাথরগুলো ব্যবহার করা হচ্ছে। এখানে আপনারা আসলে একটা কিছু দোকান দেখবেন। এই দোকানগুলো মূলত কিছু জনপ্রিয় খাবার বিক্রি করে। এর মধ্যে ভাজা মশলাদার কাদামাটির কাঁকড়া অন্যতম। একটি ছোট প্লেট দিয়ে পরিবেশন করা হয়, যা কুচি কুচি শসা এবং পেঁয়াজ দিয়ে সজ্জিত থাকে। আর সন্ধ্যায় সৈকতে একটি সুন্দর শীতল পরিবেশ থাকে এবং লোকেরা এই শান্ত বাতাস উপভোগ করতে আসে। এখন যেহেতু জোয়ারের সময় ঢেউয়ের আঁচড় যেন নয়নাভিরাম দৃশ্যের অবতারণা করে। আপনারা যদি সমুদ্রের পাশে এই জোয়ারের সময় যদি দাঁড়ান এবং সেখানে যদি উত্তাল সমুদ্র থাকে, তাহলে এই জোয়ারগুলো তীরে আছড়ে পড়ার কারণে অন্যরকম একটা সুন্দর একটা সিনারি তৈরি হয়।
আমরা বোট ক্লাবের উদ্দেশ্যে যাব। আমরা মোটামুটি সি বিচে গেছিলাম কিছুটা, ওখানে কিছুক্ষণ থাকার পর এখন আমরা বোট ক্লাবে যাব এবং পুরো বোট ক্লাবের পরিবেশটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আচ্ছা, আমার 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 ক্যামেরা ফোকাস করতে পারো না, আমার দিকে ফোকাস করতে পারো। তো আমরা তাহলে এখন মানে আপনাদেরকে পুরো সিনারিটা আপনারা দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, যদি এখানকার পরিবেশটা যদি আপনাদের ভালো লাগে আপনারাও চাইলে এখানে আসতে পারেন।
তো বন্ধুরা, আমরা সি বিচের পর্বটা শেষ করে এয়ারপোর্টের রোডের পাশ দিয়ে আমরা বোট ক্লাবের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। তো আপনারা দেখতেছেন এটা হচ্ছে টিকিট। বোট ক্লাবের টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 50 টাকা এবং এখানে আপনারা চাইলে গাড়ি অথবা হুন্ডা নিয়েও প্রবেশ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের একটা নির্দিষ্ট চার্জ কাটা হবে। তো আপনারা যদি বোট ক্লাবে আসতে হয় তাহলে আপনাদের ওখান থেকে আপনারা মানে সি বিচের থেকে বেরিয়ে আসার পর আপনারা রাস্তায় কিছু ছোট ছোট টমটম পাবেন, যেগুলো আপনাদেরকে সরাসরি এয়ারপোর্টের রোডের সামনে নামিয়ে দিবে অথবা বাটারফ্লাই পার্কের সামনে নামিয়ে দিবে এবং সেখান থেকে আপনারা 20 টাকা টমটম ভাড়া দিয়ে, মানে অটোরিকশা যে যাই বলুন না কেন, ভাড়া দিয়ে আপনারা সরাসরি বোট ক্লাবের সামনে এসে নামতে পারবেন। তো এখানে রেস্টুরেন্ট আপনারা দেখতেছেন। বোট ক্লাবটা সম্পর্কে আপনাদেরকে আসলে যদি একটু বলি, বোট ক্লাবটা পতেঙ্গা থানার মেরিন একাডেমি জেটির পাশে 2.1 একর জমির উপর অবস্থিত। বাংলাদেশ নৌবাহিনী চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের কাছে এই জমিটি ইজারা নেয়। 1990 সালের আগস্ট মাসে প্রাক্তন নৌবাহিনী প্রধান সুলতান আহমেদ ক্লাবটি উদ্বোধন করে, যার তৎকালীন সময় থেকে শুরু করে এখন পর্যন্ত এই ক্লাবটি রয়ে আছে। তো এখানে বিশেষ করে বন্ধের সময় যথেষ্ট মানুষ আসে। এখানে আপনারা আসলে অবশ্যই কিছু স্পেশাল জিনিস দেখতে পাবেন। স্পেশাল জিনিসটা হলো কর্ণফুলী নদীতে চলমান জাহাজগুলো খুব স্পষ্টভাবে দেখতে পারবেন এবং আপনারা চাইলে টিকিট দিয়ে এখানে জাহাজেও চড়তে পারবেন। তো কর্ণফুলীর নদী ঘেঁষা এই ক্লাবটি প্রকৃতিকে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করেছে এবং মূলত এখানে পর্যটকদের আসার মূল কারণই হচ্ছে এই আকর্ষণীয় দৃশ্যটা দেখা। তো কর্ণফুলীর নদী ঘেঁষা এই বোট ক্লাবে মানুষ মূলত এই সুন্দর প্রকৃতিটাকে দেখার উদ্দেশ্যেই আসে। তো এখানে আপনারা কিভাবে আসবেন? আপনারা চাইলে শহর থেকে সিএনজি অথবা বাস যোগে আসতে পারেন। যদি আপনারা শহরের বাহির থেকে যদি আসতে চান তাহলে আপনাদের কিছু পর্যটক বাস আছে যেগুলো ফৌজদারহাট হয়ে সি বিচের উদ্দেশ্যে আসে। তো সেখানে আপনারা সি বিচ রোডে নেমে সেখান থেকে আপনারা সিএনজি নিয়ে অথবা অটোরিকশা অথবা আপনারা কিছু লোকাল সিএনজি আছে যেগুলো জনপ্রতি ২০ টাকা ভাড়া নিবে এবং আপনাদেরকে সরাসরি বোট ক্লাবের সামনে নামিয়ে দিবে। আর যদি আপনারা শহর থেকে আসতে চান, আপনারা চাইলে বাসে করে যদি আসতে চান, আপনারা প্রথমে পতেঙ্গা কাঠঘর নামতে পারেন এবং সেখান থেকে কাঠঘর থেকে আপনারা সিএনজি নিয়েও সরাসরি বোট ক্লাবে চলে আসতে পারেন, অথবা চাইলে আপনারা আরও কয়েকভাবে আসতে পারেন। আর এখানে অসংখ্য মোটামুটি 3 স্টার 4 স্টার মানের হোটেল আছে। আপনারা বিশেষ করে সি বিচের মধ্যেই পাবেন এগুলো, সি বিচ এরিয়ার মধ্যেই এই হোটেলগুলো পাবেন। এখানে আপনারা চাইলে মোটামুটি সিঙ্গেল বেড 700 টাকার ভিতরে পাবেন এবং ডাবল বেডের কাপল যদি থাকতে চান 1400-1500 টাকার ভিতরে বেশ ভালো রুম পাওয়া যায়। আর এখানে আপনারা খাওয়া দাওয়ার মানও বেশ ভালো, চাইলে আপনারা আসতে পারেন।
তো বোটটা থাকলে তো মোটামুটি হতো, কিন্তু দুঃখের বিষয় বোট ক্লাবের বোটই নাই। এটা হলো বোট ক্লাব। হ্যাঁ, ক্লাব আছে বোট নাই, এরই নাম বোট ক্লাব।
বোট তুলে ফেলছে, এটা হয়তো নতুন করে কোনো কিছু করবে।
এই পুরা ভিউগুলো একটু দেখাইলে বোঝা যাবে। আচ্ছা, আমাদের এখানে তো আছে
তো আমরা আপনাদেরকে এখানকার
আচ্ছা, এখানে কিন্তু নৌকা ছিল তিনটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখার মতো তেমন কিছু নাই।
ও, ওগুলো তুলে ফেলছে,
যেহেতু বোট সংস্কারের জন্য বাইরে নিয়ে গেছে, তো
হয়তো নতুন করে সিস্টেম টিস্টেম করবে আর
অনেকক্ষণ এক নাগারে কতক্ষণ, 3 মিনিট না?
আপনাদেরকে বোটটা দেখাতে পারতেছি না। আপনারা যদি আপনাদের সময়টাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে চান তাহলে এখানে এসে আপনারা ঘুরে যেতে পারেন। আচ্ছা, উনি আমার বন্ধু রাসেল, আমরা দুজনে এখানে ভ্রমণে এসেছিলাম।
বন্ধুরা, এখন আমরা বোট ক্লাবে। তো বোট ক্লাবের ভিতরে আমরা এখন যে রাস্তাটা দিয়ে চলতেছি, এখানে মানে আপনার টিকিট কাউন্টার থেকে টিকিট কাউন্টার অপোজিটে কিছুটা সামনের দিকে অগ্রসর হব। আপনাদেরকে দেখাবো আশপাশটা একটু কীরকম দৃশ্য এবং সৌন্দর্যটা আপনাদের কেমন লাগে বিষয়টা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আচ্ছা, তাহলে আমরা একটু সামনের দিকে অগ্রসর হই।
তো আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যে কোনো রকম হেল্প লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। দেখা হবে সামনের ভিডিওতে।
এখন বেশি বুঝে, এখন করে তো 8 করে এখন ঠিক করে লাই।